আমার এই যে ক্যাবিনেটটা আছে না, এটার ওপরটা তো পরিষ্কার করা হয়, কিন্তু ভেতরটা খুব একটা পরিষ্কার করা হয় না। তো সেদিনকে আমি ভেবেছিলাম ভেতরটা পরিষ্কার করব, কিন্তু আমি পারলাম না, জানো তো। কারণ আমি চেয়ারের ওপর উঠেও এই যে ভেতরে পুরো শেষ পর্যন্ত হাত পাবো না, হাইট শর্ট, কাজে পূজা অনেকটা লম্বা। ওকে বলেছে কি ও চেয়ারের ওপর দাঁড়ালে পুরো হাত পেয়ে যাবে, এই জন্য বলেছে তুই আমার ভেতরটা একটু পরিষ্কার করে দিবি। এই যে যতই দরজা আটকানো থাকুক তাও দেখো নোংরা হয়। তো এই বাসন কোসনগুলো গোছানোই আছে, তবু একটু বার করে এগুলো পরিষ্কার করে মুছে টুছে আবার রেখে দেবো। এই তিনটে। তো দেখা যাক, ওকে বলেছি ওর কবে সময় হবে, তারপরে এই দরজা টরজাগুলো এটা একদিন করতে হবে। তার ওখানে পড়তে বসেছে। আর আজকে আমি এখন সকালবেলা খাবার নিয়ে এসেছি, মুড়ি আর চানাচুর। এটাই হয়ে যাবে আজকে আমার ব্রেকফাস্ট। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আট তারিখ সেপ্টেম্বরের, বারটা হচ্ছে সোমবার, বাজে এখন সকাল পৌনে দশটা। সকালবেলা আজকে পুরো পাক্কা ছটার সময় ঘুম থেকে উঠেছি। ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। আর যেহেতু ভোরবেলা এখন মানে সকাল সকালে উঠছি, তো টাইম মতোই ঘুম ভেঙে যাচ্ছে, যত রাত্রেই শুই না কেন। কালকে রাত্রে শুয়েছি তোমার একটা কুড়ি পঁচিশ ওরকম সময়। তো যাই হোক, ঘুম ভেঙে যাওয়ার পর উঠে পড়েছি, কারণ কাজের তাড়া থাকে তো। চাই আমি চাই যাতে সব কিছু টাইম মতো হয়ে যায়। একটু বেলা করে উঠলেও আমার হয়, কিন্তু এদিকে তাহলে আবার দুপুরবেলায় বেলা হয়ে যাবে, তো ওটা ভালো লাগে না। চাইছি সব কাজ যেন টাইম মতো হয়। তোমাদের কাছে ভিডিও দিতেও মাঝে মাঝে লেট হয়ে যায়, তো সেটাও চাইছি যাতে টাইম মতো হয়, আমার সংসারের কাজগুলোও যাতে সময় মতো হয়, দুপুরে রান্নাবান্না আমিও যাতে দুপুরবেলা একটু রেস্ট করতে পারি, একটু টিভি দেখতে পারি, মোবাইল দেখতে পারি। তো সব কিছু বজায় রাখতে গেলে আমাকে সকাল সকাল উঠতেই হবে। তো উঠে যথারীতি সকালের ঘরে যা যা কাজকর্ম থাকে পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু হয়ে গেছে। আর আমার ভিডিওরও কিছু কাজ ছিল, সেটাও কমপ্লিট করলাম। আর এখন একটু খিদে খিদে পাচ্ছে, চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে সকালবেলা। এই এখন একটু মুড়ি চানাচুর খাবো। আজকে আর সকালবেলা কিছু বানাইনি, তার কারণ কালকে যে রেস্টুরেন্টে আমি ওই পনির আর ওই নানটা না পুরোটা খেতে পারিনি, অনেক বড় থাকে তো পুরোটা খেতে পারিনি। তো ওটা পার্সেল করে নিয়ে এসেছিলাম, ওটাই তাতানকে গরম করে দিয়েছি, ওটাই ও খেয়ে নিয়েছে। তো ভেবেইছিলাম যে আমার জন্য আর কিছু করবো না, একটু মুড়ি চানাচুর কিংবা ছাতু খেয়ে নেবো। তো ভাবলাম না, ছাতু খেলে আমার পেট ভরবে না, সেই সকালবেলা উঠেছি তো দুপুরে ওই আড়াইটা তিনটে অবধি থাকতে পারবো না, কাজে একটু মুড়ি চানাচুর খেলে ঠিক আছে। তো এই যে এখন এটা খাবো, খেতে খেতে ভিডিওটা আপলোড করব, আপলোডটা শুধু বাকি আছে। তারপরে পূজা আসবে, ওদিকটা বাসন টাসন মাজবে, ঘরটার মুছবে, তারপরে যাবো দুপুরে রান্নাবান্নার দিকে। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে, সকালে যা যা কাজকর্ম থাকে সেগুলোও মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। তো ওদিকে পূজা এখনও বাসন মাজছে, ওদিকটা যেতে পারছি না, তাহলে তার জন্য ভাবলাম কি বসে থেকে লাভ নেই, সময় নষ্ট করে লাভ নেই। লাল শাকটা আনা হয়েছিল বাজার থেকে, লাল শাকটা না কালকে তুলে রেখেছিলাম, করিনি। তো আজকে এখন এই বাছা শুরু করি। তো বাছতে গিয়ে দেখছি বেশ কয়েকটা পাতা একটু পচে পচেও গেছে। ভেবেছিলাম ডাটাগুলো রাখবো, ডাটাগুলোও দেখলাম পচে পচে গেছে, তো রাখা যাবে না, ওই যেটুকু এখান থেকে বেছে বুছে পাবো ওটাই করবো। পূজা আজকেই এই ওপরটা পরিষ্কার করে দিয়েছে, তোমাদের একটু দেখাই।
এই যে বেশ ভালো নোংরা জমেছিল, এই যে এদিকেও ওই যে ন্যাপথলিন দিয়ে রেখেছি, পুরো পরিষ্কার করে গুছিয়েও দিয়েছে। এই যে এই জায়গাটা এরকম, এখন অনেকটা জায়গা ফাঁকা ফাঁকা লাগছে। এই বাসনগুলো সবসময় লাগে না। আর এদিকটা এরকম, তো এবার টোটালটা দেখাচ্ছি, এই যে এরকম। একটা কাজ সারা হলো। তো ওদিকে লাল শাকটা তো বাছা হয়েই গেছিলো, তারপরে ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছি, জলটা ঝরলেই তারপর শাকটা কাটবো। তো তার আগে না বাঁধাকপিটা কেটে নিচ্ছি, কারণ বাঁধাকপিটা কেটে একটু ভাপিয়ে রান্না করব। তো ওটা ওদিকে ভাপা মানে ভাপাতে বসিয়ে দিয়ে তারপরে লাল শাকটা কাটবো। দুটোই তো আজকে ঝামেলারই রান্না, কিন্তু ইচ্ছা করেই করছি, কারণ শাকটা তো রাখা যাবেই না, এমনিতেই কয়েকটা পাতা পচে গেছে, আর বাঁধাকপিটাও একটু একটু টাটকা টাটকাই করতে চাইছি, বেশি দিন রেখে করতে চাইছি না, তাই জন্য আজকেই করে ফেললাম। তার মধ্যে আবার রয়েছে আগের দিনের ফুলকপি, মানে আজকে পুরো রান্নাটা পুরো উল্টোপাল্টা হয়ে গেল, বাঁধাকপিটা না করলেও না, বেশি দিন হয়ে গেলে ইন্দ্র আবার খেতে চায় না, বলে টাটকা টাটকা বাঁধাকপি করলে খাবো, নাহলে খাবো না। তো তাই জন্য আজকে করতেই হলো। এদিকে আবার আগের দিনেরও একটু ফুলকপি রয়েছে, তো যাই হোক কিছু করার নেই, আর বেশি কিছু করবো না, তাহলে আবার এগুলো উঠবে না। আর এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে বাঁধাকপি হতে তো সময় লাগে, আর লাল শাক ভাজা অলরেডি আমার হয়ে গেছে। আর এদিকে ধনে পাতা আনা হয়েছিল, সেটা রাখিনি, তো ধনে পাতা আমি এইভাবেই রাখি, গোড়াটা কেটে বাদ দিয়ে এইভাবে ভালো করে একটা সুতির পাতলা কাপড়ে পেঁচিয়ে তারপরে এই জিপার পাউচে রাখি, অনেকদিন ভালো থাকে। জল জলটা হতে পারে না, আর জল হয়ে গেলেই তো নষ্ট হয়ে যায়, পচে যায়। আর এদিকে লঙ্কারও বোটাগুলো ছাড়িয়ে লঙ্কাগুলোও রাখছি, আর এখানেও একটা সুতির কাপড়ের উপরেও লঙ্কাগুলো রাখবো, তাহলে ভালো থাকে। এখানে আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে।
বাঁধাকপিতে ঘি দেয় নাকি?
হ্যাঁ, গরম মশলা দিয়েছি, একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস।
একটু দাও না মা, একটু দাও না।
হ্যাঁ, বেশি দিলে কি বেশি হয় নাকি? এইটুকুই ঠিক আছে, সবাইতে বেশি বেশি নাকি? এটা কি সিদ্ধ ভাত খাচ্ছিস?
তুমি এইটুকু ঘি কেউ দেয় নাকি এতটা বাঁধাকপিতে?
হ্যাঁ, এটা কি ঘিয়ে রান্না করবো পুরোটা?
হুম, আমাদের বাড়িতে এবার থেকে বাটার আর ঘি ছাড়া কিছু দিয়ে তেলে রান্না হবে না।
হ্যাঁ, আহারে, তাহলে আর দেখতে হবে না, দরজা দিয়ে বেরোতে পারবি না, ঘিয়ে ফ্যাট ফ্যাট হয়ে মোটা হয়ে যাবি, আমরা সবাই মোটা হয়ে যাবো।
কেন?
দরজা ভেঙে দরজার সাইজ বড় করতে হবে।
যে আমরা তো বেরোতে পারছি না, এরকম এরকম করতে করতে তাহলেই আসবে। আমরা তো বেরোতে পারছি না।
হ্যাঁ, বাজে এখন পৌনে দুটো, আমার রান্নাবান্না কমপ্লিট। এখানে ভাত আছে, এই হচ্ছে লাল শাক ভাজা, এই হচ্ছে বাঁধাকপির তরকারি, ঘন্ট যাই হোক। আর আগের দিনের একটু ফুলকপির তরকারি ছিল, সেটাও গরম করলাম, অনেকটাই আছে। ব্যাস এই দিয়ে দু রকম কপি হয়ে গেল আজকে। এই আজকে রান্নাবান্না। রান্নাবান্না সেরে ইন্দ্র চলে এসছে, স্নান করতে গেছে। আমি ঠিক আছে তুমি স্নান করতে যাও, তোমাকে খেতে দেবো, আমি ততক্ষণে গ্যাসটা মুছতে থাকি। আজকে একটু ভালো করে গ্যাসটা ডিপ ক্লিন করবো। আর গ্যাসের যে ঝিকগুলো আছে না, সেগুলোও আজকে মাজার জন্য সিঙ্কে রেখে দিয়েছি। আগে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে ওগুলো মেজে রেখে দেবো, কারণ এখন তো আর রান্না করার কিছু নেই, আবার এগুলো লাগবে হচ্ছে সন্ধেবেলা, তো ততক্ষণের জন্য জল ঝরে যাবে। তো সবে সাবান দিয়ে গ্যাসের জায়গাটা মুছেছি, তখন ইন্দ্র চলে এসছে। এখন ওই দুটোর মতো বাজে। তাতানকে জিজ্ঞাসা করলাম, বললো এখনও খাবে না, ও একটু পরে খাবে, ওর এখনও খিদে পায়নি। আর আমি তো এখন খাবোই না, আমার স্নান টান হয়নি, তো ওকেই দিয়ে দিচ্ছি, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। ওকে খেতে দিয়ে আমি আবার বাকি গ্যাসের জায়গাটা মুছতে হবে। এখন সাবান দিয়ে মুছেছি, কাপড় দিয়ে আর মোছা হয়নি। আর গ্যাসের যে ব্যবহার করা কাপড়টা সেটা বেশ নোংরা হয়ে গেছে দেখলাম, ফেলে দেবো। আমি না গ্যাসের কাপড় রেখে দিই না, রেখে দেই না বলতে ওই যে আবার রেখে আবার কেচে ধুয়ে ব্যবহার করবো সেটা করি না। আমি ওই পুরনো নাইটি ছেঁড়া, চাদর ছেঁড়া এগুলোই গ্যাসের এখানে ব্যবহার করি। হাত মোছার জন্য আলাদা টাওয়াল থাকে, ওটা আলাদা, ওটা আমি কেচে কেচে পরিষ্কার করি। কিন্তু এই যে গ্যাস মোছা রান্নার জায়গাতে এখানে আমি এই সব জিনিসই ব্যবহার করি। যখনই দেখি তেল কাজটা হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, ফেলে দিই। কারণ প্রচুর তো চাদর ছেঁড়া নাইটি ছেঁড়া থাকেই আমাদের ঘরে কাপড়, তো ওতে আমার হয়ে যায়। ওগুলোর পেছনে আর ডবল খাটাখাটনিও করি না, আর সার্ফ খরচাও করি না। ওগুলো ফেলে দিই, আবার যখন আবার একটা নতুন কাপড় নিয়ে নিই। তো আজকেও তাই করেছি, পুরোনো কাপড়টা ফেলে দিয়েছি, নতুন কাপড় নিয়ে নিয়েছি। আর এদিকে ইন্দ্র খাওয়া দাওয়া হয়ে গেছে, ও ওখানে একটু বসে রেস্ট করছে, পাঁচ মিনিট বসে ও বেরোবে। তো ওর সাথে একটু গল্প করতে করতে এখানে কাজকর্ম করছিলাম। এই গ্যাসের জায়গাটা পরিষ্কার হয়ে গেলেই আমি চলে যাব স্নান করতে। স্নান টান করে এসে আমিও খাওয়া দাওয়া করবো।
তাতানের বিকেলবেলা পড়া ছিল, পড়তে গেছে। আর এখন যেহেতু সামনেই পরীক্ষা, ওর সামনের সপ্তাহেই পরীক্ষা, তো পরীক্ষার জন্য না, পরীক্ষার আগ আগ দিয়ে যত প্রাইভেট মানে টিচাররা রয়েছেন তারাও আবার একটা করে পরীক্ষা নেয় আর কি। তো সেই পরীক্ষাই এখন চলছে, প্রত্যেকটা টিচারের কাছেই এখন পরীক্ষা চলছে। আজকেও বাংলা পড়তে গেছে, বাংলার কাছে পরীক্ষা আছে আর কি। তারপরে আছে কালকে অঙ্ক আছে, হিস্ট্রি আছে, সব পরীক্ষা। যাই হোক সারাদিনই পড়াশোনা করেছে, পড়তে গেছে, এখনও আসেনি, দেরি আছে ওর আসতে। আর আমি দুপুরবেলা একটা টানা ঘুম দিয়েছি, আজকে আর সিনেমা দেখতেই পারিনি। ওই খেতে বসে বসে যেটুকু মোবাইল দেখেছি ব্যাস, তারপরে যেই বিছানায় বসেছি না একদম চোখ ভেঙে ঘুম চলে আসছে, আর থাকতে পারছি না। আর না থাকাটাই স্বাভাবিক, কত রাত্রে শুই, ভোরবেলা উঠি তো, দুপুরবেলা একটু না ঘুমালে থাকতে পারবো না। তো দুপুরবেলা বেশ খানিকক্ষণ ঘন্টাখানেক ঘুমিয়েছি। ঘুম টুম তাতান যখন বেরোচ্ছে আমাকে ডাকছে, মা একটু দরজাটা দিয়ে দাও। ওখানে উঠলাম, উঠে তা আর শুইনি। আমি জানি তখন শুলে আমি আর সন্ধ্যা হয়ে যাবে, আর উঠতে পারবো না। তারপর সন্ধ্যাবাতি দিলাম, একটু বসে বসে মোবাইল টোবাইল দেখছিলাম, মার সাথে একটু ফোনে কথা বললাম। আর এখন এসেছি রান্নাঘরে, রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে জোগাড় করে রাখি, রুটি তো এখন করবো না। ও হ্যাঁ, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো, দিদি হটপট কিনে নাও, হটপটে রুটি রাখবে তাহলে রুটি গরম থাকে। হটপট আমার আছে, ওই যে কিন্তু হটপটে রুটি থাকলে গরম থাকবে, কিন্তু টাটকা যে ব্যাপারটা, ফ্রেশ মানে সেকেই যে খেতে বসা, সেই জিনিসটা তো থাকে না, গরম থাকে। তো ওই জন্য না হটপটে রাখি না, ওই যখন তখন রুটি ভেজে খেতেই ভালো লাগে বেশি। তো এই তো রুটি হবে রাতে। আর আজকে আমার একটু পায়েস করার কথা ছিল, ইন্দ্র আবার রুটি হলে বলে কি রুটি খাবো না, যদি মিষ্টি কিছু থাকে তাহলে রুটি খাবো। তাহলে ঠিক আছে আমি তাহলে পায়েস করব। তো আমি পায়েস করবো কি, সন্ধেবেলা মা আবার আমার বাবুকে দিয়ে পায়েস পাঠিয়ে দিয়েছে। এই যে না না যাক ভালোই হয়েছে, ওর তো হয়ে যাবে, তাতান তো খাই না, ওখান থেকে এক এক দুই চামচ আমি খেয়ে নেবো। আমার আর আজকে পায়েস করতে হলো না। তো রুটি আর একটা কিছু ভাজাভুজি করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। কাজুটা আনা হয়েছিল, তাতানকে দেওয়া হয়নি, তো এখন এই পড়ার থেকে এসছে, কিছু খুচি মুচি খাবো বলছে। এখন বেশি কিছু খেলেই আর খেতে পারবে না রাত্রে।
আমি পুরোটাই খেয়ে নিতে পারি।
পুরোটা খাস না তো, যখন একা একা খাস তখন তো রেখে দিস দেখি একটু।
ওটা তো একটা এনেছো, দুদিন মিলিয়ে খাবো ওই জন্য।
ওরে বাবা, ঠিক আছে। তো ওদিকে রাতের রান্না আমার প্রায় হয়েই গেছে, আলু আর বরবটি ভাজা করেছি, ভাজাটা হয়ে গেছে, আটা মাখাও হয়ে গেছে। এবার যাকে যখন খেতে দেবো গরম গরম করে দেবো। তো তাতানো বললো একটু পরে খাবে, আর ইন্দ্র এখনও আসেনি। তো এখন বেশি বাজে না, ওই নটার মতো বাজে। তো ভাবলাম হাতে সময় আছে, ঘরে কিছু জামা কাপড় ছিল সেগুলোও ভাঁজ করে জায়গা মতো রাখলাম। আর এখানে তিনটে জিনিস আয়রনের জন্য জমেছিল, মানে আমার একটা কুর্তি আর ইন্দ্রর দুটো শার্ট। তো ভাবলাম সময় নষ্ট করে লাভ নেই, আর বেশি করবো না, বেশি করলে আমারই কষ্ট হয়ে যাবে, তার থেকে অল্প অল্প হয়েছে, অল্প অল্প প্রেস করে রেখে দিই। আচ্ছা, মলিস ডেইলি অ্যাক্টিভিটিস থেকে আমার কাছে কমেন্ট এসছে যে দিদি দাদা দুখানা টোটোই কেন অল্টারনেট করে চালায়, একটা তো ভাড়া দিতে পারে, তাহলে দুটো থেকেই তো পয়সা আসবে, একটা দাদা চালাবে আর একটা ভাড়া দেবে। দেখো ভাড়া দিলে তো হয়ই, কিন্তু ভাড়া দিলে যেমন ভাড়া দেবো তেমনই অনেক কিছু সহ্যও করতে হয়। যেমন দেখো, নিজের জিনিস যে নিজের মানে যেইভাবে যত্ন করবে যে অন্য লোক কিন্তু ঠিক সেইভাবে যত্ন করবে না, খুব রাফভাবে চালাবে, সেইভাবে নিজের মতো করে করবে না। কাজেই ভাববে কি অন্যের গাড়িও ঠিক আছে কোনো ব্যাপার না, নিজের তো আর ঠিক করতে হবে না, কাজেই সেইভাবে যত্ন করবে না। এগুলো এক্সপিরিয়েন্স আছে বলেই বলছি, আমি বানিয়ে বলছি না, এরকম হয়েছে আর কি, এরকম হয়েছে এমনকি এরকম হয়, ঠিক আছে। তো কাজেই দশ দিনে এই গাড়ি পুরো খারাপ করে দেবে, ভেঙে চুরে শেষ করে দেবে। তো এইসব তো ব্যাপার আছে। তো সেই জন্যই মেনলি আমরা কিন্তু গাড়ি ভাড়া দিচ্ছি না। আমি জানি গাড়ি যদি ভাড়া দিয়ে দিই আমাদের ইন্দ্রর খাটনিও কমে যাবে, প্লাস আমাদের একটা জায়গা থেকে ইনকামও আসবে। কিন্তু ওই যে বললাম, নিজের জিনিস নিজেই মানুষ যত্ন করে চালাতে পারে, অন্য মানুষ কিন্তু নিজের জিনিস অন্যের জিনিসটাকে অন্যরকমভাবেই চালাবে। কাজেই এত দামি গাড়ি, মানে এত এত দাম দিয়ে আমরা কিনেছি, ওটা যদি খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায় তাহলে খুবই খারাপ লাগবে। তাই জন্যই ও নিজেই এত বেশি করে খাটে, অন্য কাউকে দিচ্ছে না, ঠিক আছে। আরেকজন আমাকে কমেন্ট করেছিল ভাড়া দেবে কেন, ভাড়া দিলে তো উল্টে তাকে পয়সা দিতে হবে। আচ্ছা, এটা কি সম্ভব? আমরা গাড়ি ভাড়া দিলে তাকে পয়সা দেবো নাকি তার থেকে আমরা পয়সা নেব? কোনটা? গাড়িও দেবো আবার পয়সাও দেবো? এটা কোথাকার যুক্তি? কোন দেশে এই নিয়মটা আছে আমাকে একটু জানিও তো।
যে গাড়ি ভাড়া দেবো মানে গাড়ি তাকে চালাতে দেবো, আবার তাকে পয়সাও দেবো, এইটা কোন দেশের নিয়ম আছে আমাকে একটু জানিও প্লিজ। হ্যাঁ, আর তুমি যে কমেন্টটা করেছো, তুমি কোন দেশে থাকো, কোন রাজ্যে থাকো, তাহলে আমাকে জানিও যে হ্যাঁ আমাদের এই রাজ্যে এই দেশে এই নিয়মটা আছে, গাড়িও দেবো চালাতে আবার পয়সাও দেবো। আমাদের এখানে তো নিয়ম যে আমরা গাড়ি দেবো, উল্টে পয়সা তার থেকে নেব, ঠিক আছে? তো আমাদের দিলে আমাদের লাভই হবে, কিন্তু কেন করছি না, ওই যে বললাম গাড়িটা খারাপ করে দেবে, ওই জন্যই দিচ্ছি না। যাই হোক, তো বেশ কিছু কথা বললাম। আর এখানে অনেক কিছু আমি অনলাইনে শপিং করেছি, অফলাইনে শপিং তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করেইছি। তো এবার আর অফলাইনে আর কিছু শপিং করার নেই, এবার কিন্তু অনলাইনে কিছু শপিং করার আছে, কিছু করেছি, কিছু এসছে, কিছু আসার বাকি আছে। তো সেগুলোই এখন আমি আনবক্সিং করে করে, কিছু কিছু আনবক্সিং সঙ্গে সঙ্গেই করা হয়েছে, আবার কিছু কিছু করা হয়নি। তো সেগুলোই আমি খুলে খুলে দেখছিলাম যে কী কী জিনিস এসছে, কী কী আর বাকি আছে। তো তোমাদের সাথেও অবশ্যই আজকে আমি কিছু কিছু জিনিস শেয়ার করব, কী কী এনেছি না এনেছি, আরও কিছু যা যা আনবো আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রত্যেকটা জিনিসের আমি লিঙ্কসও দিয়ে দেবো, তোমাদের যেটা ইচ্ছা হবে তোমরা কিন্তু সেটা নিয়ে নিতে পারো।
তো অফলাইনে আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, এবার অনলাইনে কিছু কিছু জিনিস শুরু করেছি। তো বেশ কিছু জিনিস এনেছি, এখনও কিছু কয়েকটা জিনিস আসতে বাকি আছে। তো তোমাদের সাথে কিছু জিনিস আজকে শেয়ার করি, কয়েকটা কী কী এনেছি। প্রথম কথা হচ্ছে আমি এই একটা কম্প্যাক্ট এনেছি, এটা কিন্তু রেগুলার ইউজের জন্য, মানে বাড়িতে আমি তো ভিডিও ফিডিও শ্যুট করি, কিংবা মনে করো এখান থেকে একটু বাজারে গেলাম, একটু দোকানে গেলাম, তো সেক্ষেত্রে আমি কিন্তু এই কম্প্যাক্টটা ব্যবহার করি। এই যে ল্যাকমের, ঠিক আছে, এটা হচ্ছে ন্যাচারাল শেল, এই যে রেগুলার ইউজ করি, একটা ফিনিশিং লুক দেয় আর কি, আমার তো বেশ কাজে লাগে। তো এই একটা ল্যাকমের কম্প্যাক্ট এনেছি। আরেকটা এনেছি মামাআর্থের Ubtan natural glow face wash. এই মামাআর্থের ফেস মামাআর্থের জিনিস ব্যবহার করে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে এই ফেস ওয়াশ, কারণ ফেসে আমার মনে হয় ন্যাচারাল জিনিস ইউজ করাই উচিত। অন্যান্য ফেস ওয়াশে কী হয়, কেমিক্যালের ব্যাপারটা থাকে, মামাআর্থের তো পুরো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো রকম হার্মফুল কেমিক্যাল এতে থাকে না, একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু ফেসে এটা ইউজ করা যেতে পারে। বেশ ভালো ফেস ওয়াশটা, ঠিক আছে। আরেকটা জিনিস এনেছি, এই ফিয়ামার সাবান। তো আমি একবারে একটা বড় প্যাক নিয়ে এসেছি, এটা আমার অনেক দিন চলে যাবে। এটার ফ্রেগরেন্সটা এত সুন্দর না কি বলবো। তাহলে এটাতে আটটা সাবান আছে, এখানে চারটে, এখানে চারটে, ঠিক আছে, আটটা সাবান। তো প্রত্যেকটার কালার আলাদা, ফ্রেগরেন্স আলাদা, আর প্রত্যেকটার গন্ধ খুবই সুন্দর। মানে স্নান করে আসার পর মনে হবে যে না স্নান করে এলাম, একটা ফ্রেশ ফিল হয়। আর স্নান টান করার পর যদি একটা সুন্দর সুগন্ধ বেরোয় তো তো বেশ ভালোই লাগে। তো এটা এই প্রত্যেকটা কালার আলাদা।
এই যে এই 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 দুটো, এই একটা, এই একটা, এই একটা, কালারগুলো প্রত্যেকটা সুন্দর। এটা অবশ্য সাবানের কালার দেখে কি হবে, কিন্তু এক একটা কালারের এক একটা আর কি ফ্র্যাগ্রেন্স। এই যে, আর এই একটা। তো একেবারে এই আট আটখানা শ্যাম্পু এই সাবান নিয়ে এসেছি। প্রত্যেকটার আমি বুঝতে পারবো যে কোনটা বেশি ভালো, তো সবগুলোই ব্যবহার করবো, দেখা যাক। তো অনেক দিন চলে যাবে এই আটটা সাবান কি আমার একবারে নিয়ে এসেছি। আর একটা জিনিস এনেছি, ইন্দ্রর জন্য একটা ওয়ালেট এনেছি। তোমরাও এই পুজোতে হাজব্যান্ডকে, দাদাকে, বয়ফ্রেন্ডকে, ভাইকে যাই হোক গিফট করতে পারো জিনিসটা। খুবই সুন্দর, কিউট, একটা স্মার্ট লুক। পেছনে একটা চেন আছে, এখানে ছোট্টখাট্ট খুচরো টুচরো পয়সা রাখা যাবে। তারপরে তো এই যে এখানে ম্যাগনেট, এই যে পুরো খুলে গেল, এখানে পয়সা রাখা যাবে টাকা। আর এখানে কার্ড রাখার খুব সুন্দর সিস্টেম আছে এখানে, এখানে। আর এখানে ভেতরে যদি তোমরা কার্ড রাখো তো এখানে একটা জিনিস আছে, এটা প্রেস করলেই কার্ড ওপর থেকে অটোমেটিক বেরিয়ে যাবে, ঠিক আছে। এই যে এটা এখন তো কার্ড নেই তাই বেরোচ্ছে না, তো এটা এরকম প্রেস করলেই অটোমেটিকলি ওপর থেকে কার্ড বেরিয়ে যাবে, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড যাই হোক। তো এই যে আমার তো বেশ ভালো লাগলো জিনিসটা, ঠিক আছে। এই যে এই একটা ওয়ালেট, ব্যাগ, সাইড ব্যাগ, এগুলো খুবই কাজের। এই যে পেছনে একটা চেন আছে, সামনেও চেন আছে, আর এখানে তো আছেই, প্লাস বেল্ট আছে, সাইড দিয়ে বেল্ট ভাবে ঝোলানোও যাবে। তো এই যে এই একটা ব্যাগ। তো আজকে এই কটা জিনিসই দেখালাম, আরও কিছু আছে, আরও কিছু আসবে, সেগুলো আবার পরের ভিডিওতে আস্তে আস্তে দেখাবো। আর আমি এই প্রত্যেকটা জিনিস কিন্তু এনেছি অ্যামাজন থেকে, আর প্রত্যেকটা জিনিসে আমি কিন্তু ভালো অফার পেয়েছি, আর সামনে কিন্তু আরও অফার চলে আসতে চলেছে। তো অ্যামাজনে কিন্তু আসতে চলেছে গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল সেল, যেটা কিন্তু শুরু হতে চলেছে তেইশে সেপ্টেম্বর থেকে। যারা প্রাইম মেম্বার্স আছো তারা কিন্তু আর্লি অ্যাক্সেস করতে পারবে, যেখানে তোমরা পেয়ে যাবে ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট পর্যন্ত off on fifteen hundred plus top brands, explore three lakh plus styles in fashion and beauty. তো এই বিগেস্ট ফেস্টিভ ডিলসটা কিন্তু তোমরা একদমই মিস আউট করো না। আর আমি যা যা প্রোডাক্ট এনেছি এগুলোর কিন্তু প্রত্যেকটার লিঙ্কস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু চাইলে অবশ্যই চেক করতে পারো।
তো বেজে গেছে এখন সাড়ে দশটার মতো। ওদিকে আমার সমস্ত যা যা কাজকর্ম ছিল, কিছু শপিংও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমরা, ইন্দ্রও চলে এসছে, আর এখন আমরা খেতে বসেছি। ওই আলু বরবটি ভাজা, রুটি, আর আমার মা যে পায়েস দিয়েছে ওটা দিয়েই আজকে ডিনার কমপ্লিট করবো। তাতান তো খাইনি, ওকে একটু জোর করে বলাতে দিদুন পাঠিয়েছি একটু খেয়ে দেখ, তো চামচের আগা করে একটুখানি মুখে দিল, বললো হ্যাঁ হ্যাঁ আর খাবো না আর খাবো না। মিষ্টি খুব একটা পছন্দ করে না, মুডে মুড হলে একটা দুটো খেলো, নাহলে ও খাইই না। আমি আর ইন্দ্রই মেনলি আজকে খাবো এটা।
আর এই তো, তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তো এই তো শোয়া টোয়া আছেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you all, good night and tata.